নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো পালং শাকের কোপ্তা কারি। পালং শাকের কোপ্তা কারির জন্য এখানে নিয়ে নিয়েছি এই যে এক আটি পালং শাক, এই দেখুন বন্ধুরা। আর নিয়ে নিয়েছি এই যে একটা সেদ্ধ করা ডিম আর একটা কাঁচা ডিম, কর্নফ্লাওয়ার, বেসন, চিনি, ঘি, তেজপাতা, ধনেপাতা, গোটা গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টক দই, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। আর মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর সাদা তেল। প্রথমে আমি পালং শাকটা কেটে কুচিয়ে নেব। এই গোড়ার দিকটা নেব না, গোড়ার দিকটা বাদ দিয়ে দেবো। পালং শাকটা আমি ধুয়ে এনেছি, দেখতেই পাচ্ছেন।
বড়াটাও ভালো মেয়েছে।
এই দেখুন বন্ধুরা, পালং শাক কুচোনো হয়ে গেছে। পালং শাকটা আমার ধোয়াই ছিল। এবার আমি দিয়ে দেবো এখানে নুন। নুন মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো, তাহলে পালং শাকের জলটা বেরিয়ে যাবে। এদিকে আমি এই সেদ্ধ করা ডিমটা একটু গ্রেট করে নেবো ছোট গ্রেটারের সাহায্যে।
বাবা, আজকে আমার পুরো একবারে সব উলট পালট করে এলো।
পালং শাকে আমি এই ডিমটা দেব। এই দেখুন বন্ধুরা, গ্রেট করে নিচ্ছি।
তো বহুদিন থেকে এমনিও আসবে।
এই দেখুন বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি।
কাজের দ্বারা মানুষ অনেক
এবার পালং শাকটা নুন মাখিয়ে রেখেছিলাম, পালং শাকটা একটু ভালো করে চটকে জল রসটা বের করে নেব। এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে গ্রেট করা ডিমটা দিয়ে দিচ্ছি।
ওইটা দাও তো, আমি পোস্তটা তুলে দেবো তো।
দিয়ে দেবো খানিক পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা অর্ধেকটা, স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি,
ঘরে যখন বেরোয় একসাথে বোতল বের করতে হয়, এই বোতল খালি বোতল।
আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এই যে কর্নফ্লাওয়ার, বেসন, দিয়ে ভালো করে এটা মেখে নেব। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে বলে। আর এই যে কাঁচা ডিমটা, এটা ভেঙে দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। এবার আমি ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি ডিমের সঙ্গে। তেল গরম হয়ে গেছে, এবার আমি পালং শাকের কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কোপ্তাগুলো ভেজে নেব।
পাখি দেখাচ্ছে না, যে বাড়ি শান্তির বাড়ি সেই বাড়িতে বলে পাখির প্রয়োজন।
এই দেখুন বন্ধুরা, আমার পালং শাকের কোপ্তা সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
তারপরে মাটির মুখে ফেলবে, মজা কোথায় বুঝবে?
এবার আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা,
দাঁত থাকতে তো দাঁতের মর্ম বোঝে না।
গোটা গরম মশলা আর কালো জিরে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন খানিকক্ষণ ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন, স্বাদ ব্যালেন্সের জন্য চিনি, জিরের গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে বলে। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কষাটা আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি, এবার টক দইটা দিয়ে দেবো। টক দইয়ের সঙ্গে মশলাটা একটু কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, দেখেই বুঝতে পারছি। এইবার আমি জল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ঝোলটা প্রায় 5 মিনিট ধরে ফুটছে। এইবার আমি পালং শাকের কোপ্তাগুলো দিয়ে দেবো।
যারা পালং শাক ভালোবাসেন না তারা এইভাবে একবার রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতার সঙ্গে একটু মিশিয়ে নেবো কোপ্তাগুলো। এইবার আমি দিয়ে দেবো ঘি। আমি ঘি দিয়ে নামিয়ে দেবো।
ঠোঁটটা এত তাড়াতাড়ি ভেঙে পড়ার ছেলে না, খুবই কষ্ট হচ্ছে, যাচ্ছে চলে আসছে।
হয়ে গেছে আমার পালং শাকের কোপ্তা কারি। এবার আমি নামিয়ে দেবো।
রাত সকাল ভোরবেলা ওই খ্যাক খ্যাক করছিল কলতলায়। আমি মনে করছি বোধহয় বমি করছে।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন।
ও মুখ দিচ্ছে।
এবার আমি নামিয়ে দিচ্ছি, কারণ বেশি ঝোলে ফুটলে পালং শাকগুলো বড়াগুলো ভেঙে যাবে। এই দেখুন বন্ধুরা পালং শাকের কোপ্তা কারি কত সুন্দর হয়েছে, কালারটাও দেখতে পাচ্ছেন। আপনারাও এইভাবে একবার পালং শাকের কোপ্তা কারি করে খাবেন, ভালো লাগবে। আমি এটার ভেতরে ডিম দিয়েছি, আপনারা ইচ্ছা করলে ডিম নাও দিতে পারেন, আর যদি মনে করেন চিংড়ি মাছ দেবো বা মাছ দেবো তাই দিয়েও করতে পারেন। যেটা দিয়ে করবেন সেটা দিয়েই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।